আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব জর্দা সেমাই বা ভুনা সেমাই। তো জর্দা সেমাই বা ভুনা সেমাইটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো দারুণ পছন্দ। তো এটার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। প্রথমে আমি সেমাইগুলো নিয়ে নিয়েছি। সেমাইগুলো কিন্তু একটু লম্বা লম্বা ছিল, আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি সেমাইগুলো। তাহলে দেখবেন জর্দা সেমাইটা রাঁধতে কষ্ট হয় না, লম্বা লম্বা থাকে, ওটাকে একটু গুঁড়ো করে নেবেন। তো গুঁড়ো করে সেমাইগুলো আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে পরিমাণ মতো। আমি যতটুকু রান্না করব সেই অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। সাথে আমার যা যা উপকরণ লাগছে সেই সমস্ত উপকরণই আমার সব হাতের নাগালেই আছে। তো সব উপকরণই নিয়ে নিয়েছি। অল্প কিছু উপকরণ দিয়ে এই জর্দা সেমাইটা বা ভুনা সেমাইটা রান্না করা যায়। এদিকে আমি নিয়েছি প্রথম দেখেন কিশমিশ। কিশমিশ নিয়েছি দুটো এলাচি টুকরো, দুটো দারচিনির টুকরো, আর নিয়েছি বাদাম, আর আপনার নিয়েছি ঘি। ঘি লাগবে। আর বাদাম চাইলে আপনি আরও 2-1 পদের বাদাম অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু কাঠবাদামটাই নিয়েছি। আর এদিকে নিয়েছি নারকেল। নারকেল আমি কুড়ো করে নিয়েছি, ওই গুঁড়ো নারকেলটাই আমি দিব। একটু নারকেল দিলে এই সেমাইটাকে দারুণ মজা লাগে, তাই আমি একটু নারকেল অ্যাড করব। আর সাথে আমি আরও 2-1টা উপকরণ অ্যাড করব, সেটা আমি রান্না করতেই দেখিয়ে দিব। এদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি এখন পরিমাণ মতো ঘি অ্যাড করে দিলাম। ঘি দিয়ে ঘিটা আমার দেখেন অনেকটা গরম, তো ঘির মধ্যে গরমটা আছে, এর মধ্যে আমি একটু এখন বাদামগুলো আর কিশমিশগুলো ভেজে নিব। প্রথম বাদাম আর কিশমিশ 2 থেকে 3 মিনিট আমি এটাকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিব। দেখবেন যখন ভাজা হবে তখন দেখবেন কিশমিশগুলো ফুলে ফুলে যাবে, তখনই মনে করুন ভাজা হয়ে গেছে। তো ফুলে ফুলে যাচ্ছে আমার এদিকে কিশমিশগুলো দেখেন কতটা ফুলে গেছে। এখন আমি এই কিশমিশগুলো আর বাদামগুলো একটা প্লেটে বাটিতে বা উঠিয়ে নিব। আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন আমি অ্যাড করব দু টুকরো এলাচি গুঁড়ো, এলাচি আর দারচিনি, দুটো এলাচি দুটো দারচিনি অ্যাড করে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিব। হালকা একটু ভাজা ভাজা করলে দারুণ একটা ফ্লেভার আসে। তো একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
তো ভাজা ভাজা করে নেওয়ার পর এখন যে আমি সেমাইটা ছিল সেই সেমাইটা আমি এর মধ্যে অ্যাড করে দিব। সেমাইটা দিয়ে দিলাম, গুঁড়ো করা সেমাইটা। এখন এই ঘির সাথে আমি এই সেমাইটাকে ভালো করে ভেজে নিব। একটু সময় করে ভাজবেন, তাহলে দেখবেন ভাজা ভাজা হলে দারুণ একটা মজা আসে। তো এদিকে আমি ঘিটার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন আমার কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। ঘিয়ে ভাজলে এমনি সেমাইটা নরম হয়ে যাবে। তো বেশি পানিও আমি এটার মধ্যে অ্যাড করবো না, দেখতে থাকুন ভিডিওটা, মানে রেসিপিটা। এখন আমি এদিকে অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে আমি দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে যদি বেশি মিষ্টি খান তাহলে একটু বেশি দিবেন, আমি পরিমাণ মতো চিনিটা অ্যাড করে দিয়েছি। এখন এই চিনিটা দেওয়ার পর এখন এর মধ্যে আমি আরেকটু চিনিটার সাথে ভাজা ভাজা করে নিব, মানে চিনিটাকে আমি একটু গলিয়ে নিব। আমার এই চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আঁচেই আছে, আমি কিন্তু হাই হিটে চুলার আঁচটা রাখিনি। এদিকে দেখেন আমি একটু চিনিটার সাথে সেমাইটা ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি নারকেল অ্যাড করে দিলাম, নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর নারকেলটাও আমি সেমাইয়ের সাথে ভাজা ভাজা করে নিব। দেখেন আমি অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি আর চুলার আঁচটা আমার মিডিয়াম আঁচে আছে, তাহলে দেখবেন সেমাইটা নিচে লেগে যাবে না, পুড়ে যাবে না। তো এদিকে আমি অনেকটা ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে হালকা একটু লবণ অ্যাড করলাম, কারণ একটু যে কোনো মিষ্টি মানে তে যদি একটু লবণ অ্যাড করেন তাহলে পারফেক্ট মিষ্টি হবে, তাই হালকা একটু লবণ অ্যাড করেছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা অপশনাল। হ্যাঁ, তারপর আমি এখানে সামান্য মানে একটু পানি অ্যাড করলাম, মানে অল্প একটু পানি অ্যাড করলাম যে হালকা একটু আমার সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু বেশি পানি অ্যাড করিনি, অল্প একটু পানি অ্যাড করে আমি নিবি নিবি আজই আমি সেমাইটা রান্না করে নিব। মাঝে সাঝে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। হ্যাঁ, তারপর এভাবে আমি অনেকক্ষণ একটু ভাজা ভাজা করে নিব। আর উপর দিয়ে এখন আমি 2 চা চামচ গুঁড়ো দুধ, হ্যাঁ গুঁড়ো দুধ অ্যাড করে দেব, উপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে লিকুইড গুড়টাও পানির পরবর্তীতে লিকুইড গুড়টা দিতে পারেন। দুধটা আমি ওই লিকুইড দুধটা দিইনি, একটু পানি অ্যাড করেছি, সাথে আমি গুঁড়ো দুধটা অ্যাড করলাম 2 চা চামচ। এখন এটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। আমার দেখেন সেমাইটার কালারটা কতটা সুন্দর এসেছে আর দারুণ মজা হয়েছিল। আমি এইভাবে জর্দা সেমাই রান্না করি। আমার রেসিপি ফলো করে যদি জর্দা সেমাইটা রান্না করেন, সত্যি বলছি দারুণ দারুণ মজা হবে আর ঝরঝরা হবে। এদিকে দেখেন আমি বাদাম আর কিশমিশ অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি একটু ভাজা ভাজা কতক্ষণ করার পর এদিকে দেখেন আমার সেমাইটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে। এভাবে রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার রেসিপিটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এদিকে আমার ভুনা সেমাইটা প্রায় হয়ে গেছে, দেখেন কতটা ঝরঝরা হয়েছে। আপনারা বাসায় এভাবে রান্না করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে দেখেন সেমাইটা আমার কতটা ঝরঝর আর কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।